যদি আপনার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন Warning Strike আসে, তাহলে এটা শুধুমাত্র 5 মিনিটের মধ্যে remove করতে পারবেন। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন যদি প্রথমবারের মতো একটা খান, সেক্ষেত্রে 7 দিন আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন না এবং এইরকম যদি পরপর 3টা স্ট্রাইক আসে 90 দিনের মধ্যে, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা একদম টার্মিনেট হয়ে যাবে। আর প্রথমবারের মতো যদি আপনি কোনো রুলস ভঙ্গ করেন, তাহলে আপনাকে সরাসরি স্ট্রাইক না দিয়ে একটা ওয়ার্নিং দিবে, আর এই ওয়ার্নিংটাই remove করার জন্য আপনাকে ইউটিউবের একটা ট্রেনিং করতে হবে, একটা ট্রেনিং কমপ্লিট করতে হবে, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা একদম ফ্রেশ হয়ে যাবে, ওয়ার্নিংটা চলে যাবে 90 দিনের মাথায়। তাই আপনাকে এই ট্রেনিংটা কমপ্লিট করে আপনার ওয়ার্নিং স্ট্রাইকটা remove করা খুব বেশি প্রয়োজন। এটা কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিই। ওকে, ফার্স্টে হচ্ছে আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। আপনি আপনার ইউটিউব স্টুডিওতে চলে যাবেন, আর এটা আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি যেন স্ক্রিনটা একটু বড় হয়, আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। যদি আপনি মোবাইল ইউজার হয়ে থাকেন, ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবে চলে যাবেন, কর্নারে আপনার লোগোটার উপর ট্যাপ করে ডেস্কটপ সেট করে নিউ ট্যাবে আপনার স্টুডিওটা ওপেন করে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ভায়োলেন্স, এবং আমার এখানে রয়েছে কি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আর এটাতে যদি ওয়ার্নিংয়ে যদি আমি একটু ট্যাপ করে আপনাদেরকে দেখাই, একটু নিচের দিকে গেলে এইখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 19 তারিখ 2025-এ আমার এই কপিরাইটটা আসছিল। আর রাইট now হচ্ছে নভেম্বর মাস, 3 মাসেরও অধিক সময় ধরে কিন্তু এই কপিরাইটটা আমার এখানে রয়েছে, বা এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা আমার এখানে রয়েছে। আর আপনার এখানে যদি কপিরাইট স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক 1 বা 2 এইরকম থাকে, তারপরেও কোনো সমস্যা নেই, আপনি এই জিনিসটা করে রাখবেন, এখান থেকে ট্রেনিংটা করে রাখবেন। 3 মাস হওয়ার সাথে সাথেই আপনার কপিরাইট স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা সাথে সাথে চলে যাবে। সো এটাই হচ্ছে আমি এখন কমপ্লিট করব, ট্রেনিংটা কমপ্লিট করব। আর এটা কমপ্লিট করার জন্য, ট্রেনিংটা করার জন্য এখানে আমি ট্যাপ করব, এখানে পাবো ট্যাগ অ্যাকশন, এখানে একটা ট্যাপ করে দেবো। এখানে ফার্স্টেই দেখেন আমি কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছি, আর এটা করেছি আমি আজকেই যখন আমি ভিডিওটা রেকর্ড করব। যদি আপনার কপিরাইট স্ট্রাইক আসে, আপনি কখনো সেই ভিডিওটাকে ডিলিট করবেন না 3 মাস না হওয়া পর্যন্ত, নিচ থেকে ডিলিট করবেন না, অটোমেটিক কিন্তু এটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে বা কপিরাইট স্ট্রাইক আসলে ভিডিওটা নর্মালি remove হয়ে যাবে আপনার প্রোফাইলে বা আপনার কন্টেন্টে, আপনি নিজে দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। সো এখন এই ট্রেনিংটা কমপ্লিট করার জন্য এইখান থেকে ট্যাগ অ্যাকশনে আমরা ট্যাপ করে দেব, এখান থেকে আবার ট্যাগ অ্যাকশনে ট্যাপ করে দেব। এইখানে পাবেন মেক ট্রেনিং। এইখানে দেখেন কি লেখা আছে, to have your warning expire in 90 days you have the option to take a quick 7 question training. আপনার ওয়ার্নিংটা যদি 90 দিনের বেশি হয়ে থাকে, তাহলে হচ্ছে 7টা প্রশ্নের উত্তর দিয়ে ট্রেনিংটা কমপ্লিট করলেই এটা চলে যাবে, এরকম কিছু বলতেছে। সো এটা কমপ্লিট করার জন্য এখানে পাবেন ট্যাগ ট্রেনিং, এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে দেখাচ্ছে 7টা কোয়েশন 15 মিনিটের মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখান থেকে আমরা নেক্সট ট্যাপ করে দেব।
আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এটা। চাইলে আপনি ট্রান্সলেট করে দেখতে পারেন, তবে সেটা করার কোনো প্রয়োজন নেই। আজাইরা টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো একটা চুজ করবেন, তারপর চেক আনসারে ট্যাপ করে দেবেন। যদি রাইট হয় তাহলে it's right এরকম আসবে, রং হলে রং আসবে, তখন আপনি আবার এগিন এখান থেকে চেক দিতে পারবেন। সো এটা আমার এটা রাইট হয়ে গেছে, আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। এখানে আবার আরেকটা আসছে সেকেন্ড কোয়েশ্চেন, এটাও আমি ইয়েস দিয়ে চেক আনসারে ট্যাপ করি, এটাও কিন্তু আমার রাইট হয়ে গেছে, নেক্সটে ট্যাপ করে দেবো। এখানে রং হইলেও কিন্তু কোনো সমস্যা নেই। 3 নাম্বারটা দেখতে পাচ্ছেন আমার এটা রং হয়েছে, রাইট হয় নাই, তাই আমি ট্রাই এগেইনে ট্যাপ করে এখান থেকে নো দিয়ে চেক আনসারে ট্যাপ করে দেব। এবার কিন্তু রাইট হয়ে গেছে, নেক্সটে ট্যাপ করে দেব। 4 নাম্বার কোয়েশ্চেন চলে আসছে, আবার ইয়েসে দিয়ে চেক আনসারে ট্যাপ করি, এটাও কিন্তু কারেক্ট। ওকে, এইভাবে যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলো আমি কমপ্লিট করে নেব। আর যদি এরকম 3টা বা 4টা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা একটা চেক করে তারপরেই কমপ্লিট করবেন। এটাতে আসছে 4টা, তাহলে আপনাকে এখান থেকে 2টা সিলেক্ট করতে হবে, যে কোনো 2টা। আপনি আপনার আইডিয়া অনুযায়ী 2টা সিলেক্ট করবেন, ভুল হলে তো কোনো সমস্যাই নেই। আবার আপনি চেক দেওয়ার অপশন পাবেন। আমার ফার্স্ট টাইমেই দেখেন যে রাইট হয়ে গেছে, কারেক্ট হয়ে গেছে, নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। আমাদের ট্রেনিংটা কমপ্লিট। এবং এখান থেকে আপনি কমিউনিটি গাইডলাইনটা চাইলে চেক দিতে পারেন। কমিউনিটি গাইডলাইনের বাহিরে কোনো কাজ না করার ট্রাই করবেন, আর এটা করলে আপনার ইউটিউব চ্যানেল কিন্তু প্রচুর ডাউন হয়ে যায়, প্রচুর ডাউন হয়ে যায়। তাই এই জিনিসটা খুবই সতর্ক থাকবেন আপনারা, জেনে বুঝে ভালো করে কাজ করবেন। আর তারপরেও যদি আপনার কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং চলে আসে, সেক্ষেত্রে আসার সাথে সাথে আপনি এটা কমপ্লিট করে ফেলার ট্রাই করবেন। কেননা আপনি যখন এটা কমপ্লিট করবেন, কমপ্লিট করার 90 দিন পরে এই ওয়ার্নিংটা আপনার চ্যানেল থেকে চলে যাবে, আপনার চ্যানেলটা একদম ফ্রেশ হয়ে যাবে। তাই যত দ্রুত পসিবল এটা করে রাখবেন। সো এই ছিল ভিডিও। আপনারও কি কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং এসেছে কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।